কেউ খুঁজে দেয়নি। তারপরে বাধ্য হয়ে ব্রিটিশরা মানে বাধ্য হয়ে খুঁজে পাচ্ছে না, খুঁজে বার করতে হবে, জেন্দা ইয়া মর্দা খুঁজতেই হবে তাকে। 10,000 টাকা ইনাম ঘোষণা করেছিল, তাও খুঁজে পায়নি। মাস্টারদা সূর্য সেন গোপন থেকে, আত্মগোপন থেকে তিনি কিন্তু চুপ করে বসেছিলেন না যে ব্রিটিশ আমাকে ধরে নেবে, আমার ফাঁসি হতে পারে, জেল জরিমানা হতে পারে, তাহলে আমি এগুলো সব ছেড়ে কুড়ে দিয়ে, আমি মোচলেখা দিয়ে, হুজুর আমি আর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করব না, আমাকে ছেড়ে দেন, এই কথা কিন্তু বলেননি। বা তিনি পালিয়েও যাননি দেশ ছেড়ে। তিনি আত্মগোপন থাকার পরেও, আত্মগোপন থাকা অবস্থায় যে সমস্ত যোদ্ধারা সেই সময় ছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদার যারা ছিলেন, কল্পনা ম্যামদের মতো যারা ছিলেন সেই সময়, তাদেরকে নিয়ে কিন্তু গোপনে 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 আরো বৃহত্তর আন্দোলন কিভাবে তৈরি করা যাবে, যেভাবে চট্টগ্রামের অলিতে গলিতে বিদ্রোহের আগুন জ্বলিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সারা ভারতবর্ষে কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে পাড়াতে পাড়াতে স্বাধীনতা সংগ্রামীদের মাধ্যমে বিদ্রোহের আগুন চালানো যায়, তার চেষ্টায় তিনি গোপনে গোপনে মিটিং করছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সব জায়গায় তো এই মীরজাফর থেকে শুরু করে আর কারা আছে গো, মীরজাফর থেকে শুরু করে যারা ছিল সেই সময়, জগৎ শেঠদের কিন্তু অভাব নাই। সেই সময় আমরা কি দেখলাম যে আপনার 1933 সালে, 1933 সালে 16ই ফেব্রুয়ারি মাস্টারদা সূর্য সেন এক জায়গায় আত্মগোপন করে মিটিং করছিলেন। সেই খবরটা এক আমাদের, নামটা মনে রাখবেন, নামটা মনে রাখবেন, একটু নামটার জন্য মনে রাখার কথা বলছি। যারা কথায় কথায় বলে না একটা বিশেষ সম্প্রদায়কে এরা গাদ্দার, আমি কোন হোল সম্প্রদায়ের কথা বলবো না, শুধু এতটুকুই বলতে চাই, যারা রাতের অন্ধকারে বিনা নিমন্ত্রণে পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খেতে পারে, তাদের মতো গাদ্দার আমরা দ্বিতীয় কাউকে মনে করি না। যে পাকিস্তান সকাল সন্ধ্যা আমাদের সেনাদেরকে মারছে, আমাদের সেনাদেরকে শহীদ করছে, আমাদের দেশে আক্রমণ করছে, শুনেছি নাকি বিনা আমন্ত্রণে গিয়েছিল। তাদের কার উত্তরসূরি তারা, সেটাই বলে রাখছি। তার নাম হচ্ছে নেত্র সেন। 1933 সালের 16ই ফেব্রুয়ারি মাস্টারদা সূর্য সেনেরা এক জায়গায় গোপনে মিটিং করছিল একটা ঘরে, একজনের ঘরে। সেই খবরটা নেত্র সেন পুলিশকে দিয়ে দেয়। নওশাদ সিদ্দিকী দেয়নি, বিশ্বজিৎ মাইতি দেয়নি। বিজেপি যাদেরকে হই হই করছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের আইডিওলজি ওদের রক্তে বইছে।